চায়ে চিনি অপছন্দ করা মানুষ আমি প্রথমবারের মতো ট্রাই করলাম সেই ভাইরাল ক্যারামেল টি এবং আমি তো প্রথমবার ট্রাই করে অবাক হয়ে গেলাম। তো আমি এবার আবার আনালাম কিছু হেয়ার কেয়ার প্রোডাক্ট এবং আপনারা অনেকেই জানতে চান আমি আমার হেয়ার কেয়ার রিলেটেড প্রোডাক্টগুলো কোথা থেকে আনাই, সেগুলো আজকে দেখাবো। আর পরীক্ষার প্রশ্নপত্রে এতদিন আমরা মনের মাধুরী মিশিয়ে পরীক্ষার প্রশ্নপত্রে উত্তর দিতাম, আর এখন আমি মনের মাধুরী মিশিয়ে রান্না করি। মানে যা মনে আসে তাই, যা মনে আছে, যা মনে আসে, যা আছে ঘরে তাই দিয়ে খুব সহজভাবে একটা মুরগির মাংস রান্না করে ফেললাম। আর সাথে কিছু টুকটাক মাসকাবারি বাজার দেখাবো। তো চলুন ক্যারামেল টি দিয়ে সকালটা শুরু করি। সকালবেলা ঘুম থেকে উঠেই চাটা বসিয়ে দিলাম। তো হঠাৎ করেই মনে হলো আচ্ছা আজকে একটু ক্যারামেল টি ট্রাই করি। তো এটা যেই ভাবা সেই কাজ, নেমে পড়লাম ক্যারামেল টি বানাতে। তো ক্যারামেল টি বানানোর জন্য প্রথমে যেটা করতে হবে, চিনি দিয়ে প্রথমে একটা ক্যারামেল সিরাপ বানিয়ে নিতে হবে। তো ক্যারামেল বানানোর জন্য আমি যেটা করলাম, চিনি নিলাম একদমই ১ টেবিল চামচের মতো, খুব বেশি আমি চিনি নেই নেই। এটাকে প্রথমে ক্যারামেল করে নিলাম। ক্যারামেল করার সময় ক্যারামেলটা যাতে পুড়ে না যায় খেয়াল রাখতে হবে। তারপর চুলাটা বন্ধ করে দিয়ে ক্যারামেল হয়ে যাওয়ার পর চুলা বন্ধ করে দিয়ে তার মধ্যে আমি দুধ দিয়ে দিয়েছিলাম, কারণ না হলে চুলার আঁচ থাকলে দুধটা দেওয়ার সাথে সাথে বলক এসে একদম উতরে পড়ে যাবে। চুলা বন্ধ থাকলে বলক আসবে কিন্তু দুধটা উতরে পড়ে যাবে না। এরপরে আমি দুধটা বলক আসার পর তার মধ্যে আমি চাপাতি দিয়ে দিয়েছি। যে পরিমাণ চাপাতি আপনারা দিতে পছন্দ করেন সে পরিমাণ, মানে যে পরিমাণ, মানে আপনারা ১ কাপ চায় বা ২ কাপ চায়ে যে পরিমাণ যা কিছু দেন সেভাবেই দিবেন এবং চিনিটাও আপনারা সেই অনুযায়ী দিবেন, যতটুকু চিনি আপনারা খেতে পছন্দ করেন ক্যারামেল বানানোর জন্য সেই পরিমাণ দিবেন। আমি আমার পছন্দ অনুযায়ী দিয়েছি এবং তারপর তো কি রান বানানো হয়ে গেল। একদম খুব সহজ, খুব বেশি সময় লাগে না। এরপর চলে আসলাম মুরগির মাংসটা রান্না করার জন্য। মুরগির মাংস রান্না করতে গিয়ে আমার কাছে মনে হলো প্রতিদিনের একঘেয়েমি সেই ঝোল মুরগির মাংস রান্না ভালো লাগছে না। তো একটু অন্যরকম করে রান্না করি। তো আমি এত রেসিপি ভিডিও দেখি, আমার মনে হলো কি যে আমি কিছু একটা করি, কিন্তু মাথায় কিছু আসতেছিল না, কোনো নাম আসতেছিল না যে কোনটা করব। তো মনে হলো আচ্ছা ঠিক আছে, মনের মাধুরী মিশিয়ে কিছু একটা রান্না করি। তো প্রথমেই ১ কাপ পেঁয়াজ দিলাম তেলের মধ্যে, তারপরে তার মধ্যে গোটা গরম মসলা দিলাম যা যা লাগে আরকি। তো একদম সহজ যে গরম মশলাগুলা, এলাচ, দারচিনি, তারপরে লবঙ্গ, তেজপাতা এই। তারপর তার মধ্যে দিয়ে দিলাম মুরগির মাংসগুলো, যেহেতু ফার্মের মুরগি তেলের সঙ্গে একটু ভাজা ভাজা হয়ে যাবে সেই জন্য দিয়ে দিলাম। এরপর আদা রসুন বাটা দিলাম। আদা রসুন বাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর করলাম কি, সবগুলো মশলা আমি টক দইয়ের সঙ্গে একসাথে একটা পেস্ট বানিয়ে নিলাম। এখানে আমি একটা স্পেশাল মশলা ব্যবহার করি, সেটা হচ্ছে গিয়ে রাঁধুনির যে মুরগির মাংসের মশলাটা আছে সেটা ব্যবহার করি। এটা এটা দিলে রান্নার টেস্টটা ভালো হয়। সেটা ব্যবহার করে তার মধ্যে একটু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আলাদাভাবে দেই। তারপর ধনে গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে একটা পেস্ট বানালাম। টমেটো টমেটো সস দিলাম। টমেটো সস দিলে কিন্তু রান্নার কালারটা খুব সুন্দর আসে। সেটা দিয়ে একটা পেস্ট বানিয়ে তারপর মাংসটা কষাতে দিয়ে রেখে তারপর চলে আসলাম। আমার হাসব্যান্ড বাজার নিয়ে চলে আসছিল। মাসে আমাদের যা যা লাগে আরকি, বাচ্চাদের সিরিয়াল খাওয়ার জন্য মিল্ক, তারপরে কোকো ক্রাঞ্চ সিরিয়াল, তারপরে আমাদের চা খাওয়ার জন্য দুধ, তারপরে বিকেলের নাস্তা খাওয়ার জন্য, বাচ্চাদের টিফিনের জন্য নুডলস লাগে, আটা, ময়দা, পোলাওয়ের চাল, ডাল, তারপরে ডাবলি, এ জাতীয় নানা জিনিসপত্র এনে তারপরে আমি এগুলো গুছিয়ে নিচ্ছিলাম। এর মধ্যে নায়ার ঘুম থেকে উঠে গিয়েছে, তো ওকে আবার ওর সকালের নাস্তা কিছুই না, মিল্ক আর সিরিয়াল। তো এটা অনেক চেঞ্জ করতে চাচ্ছি, কিন্তু ডাক্তার বলছে যে অসুবিধা নাই, এটা তো আসলে ইন্টারন্যাশনাল ব্রেকফাস্ট, ও এটা যেহেতু খেতে পছন্দ করে ওকে এটা খাওয়ালে কোনো অসুবিধা নেই। তবে চেষ্টা করতে হবে এই চকলেটটা বাদ দিয়ে অন্য কিছু খাওয়ানোর জন্য, মানে নর্মাল যেটা হোয়াইট সিরিয়াল পাওয়া যায় সেটা খাওয়াতে, কিন্তু সে সেটা খেতে রাজি না। তো যাই হোক, এই যে দেখেন এবার কালারটা দেখেন, মশলার সঙ্গে চিকেন এবং আলুটাও কষে গিয়েছে, আমি আলু দিয়ে দিয়েছিলাম। তো আলুটা কষে যাওয়ার পর একটু পানিও দিয়েছিলাম। পানিটা যখন একটু কমে গিয়েছে, যেহেতু আমি এটা ঝোল ঝোল রাখবো না, ভুনা ভুনা রাখবো, এরপর আমি দিয়ে দিয়েছিলাম, আমার কাছে একটু ক্যাপসিকাম ছিল, ক্যাপসিকাম দিয়ে দিয়েছি। ক্যাপসিকাম দিয়ে দেওয়াতে যে এত সুন্দর একটা স্মেল এসেছে না, ক্যাপসিকামটা নরম হয়ে যাওয়ার পর এখন তরকারির কালারটা দেখেন এত সুন্দর হয়েছে তরকারিটা। একটু কিছুক্ষণ পরপরই নাড়া দিয়ে দিতে হবে। আমি যেহেতু মাঝখানে মাঝখানে সরে গিয়ে কাজ করছিলাম, তো অনেকটা সামান্য একটু লেগে গিয়েছে, তবে ব্যাপার না, এমনিতেই তরকারিটা এত সুন্দর হয়েছে, এই কারিটা খেতেও বেশ মজা লাগে। রুটি, নান, পরোটার সঙ্গে এটা সার্ভ করলে খেতে কিন্তু চমৎকার লাগবে। আর মশলার মধ্যে খুবই অল্প মশলা দিয়েছি, মানে নর্মাল আমরা বাসায় যেভাবে রেগুলার রান্না করি সেই রান্নায় যে পরিমাণ তরকারি ব্যবহার করা মানে মশলা ব্যবহার করা হয় সেই পরিমাণ মশলাই ব্যবহার করেছি। তো আমার কারি রান্না করা শেষ। আমি তারপরে হঠাৎ আমার ফোন আসলো যে একটা পার্সেল চলে আসছে। তো আমি পার্সেলটা রিসিভ করতে গেলাম। গ্লোরি থেকে একটা পার্সেল চলে আসছে। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেন, অনেকবার বলার পরেও বারবার আমাকে প্রশ্ন করেন যে আমি আমার মেয়ের এবং আমার হেয়ার কেয়ারের প্রোডাক্টগুলো কোথা থেকে আনি। শুধু হেয়ার কেয়ার রিলেটেড প্রোডাক্ট না, বিভিন্ন ধরনের কসমেটিক্স আইটেমস আমি বেশিরভাগই গ্লোরি পেজ থেকে আনি। ফাতেমাস গ্লোরি নামে একটা পেজ আছে, ইউকে থেকে উনি প্রোডাক্ট পাঠায়, উনি নিজেও থাকেন ইউকেতে, সেখান থেকে প্রোডাক্ট পাঠায়। তো ওর কাছ থেকে আমি আনি। তো এবার আমার কিছু প্রোডাক্ট প্রি অর্ডারে অর্ডার করা ছিল, সেই প্রোডাক্টগুলোই চলে এসেছিল। এটা হচ্ছে একটা কন্ডিশনার, আমি এক্সট্রা করে এনে রাখি সবসময়, যেহেতু আমাদের লাগেই সবসময়। আপনারা অথেন্টিক প্রোডাক্ট চাইলে নির্দ্বিধায় ওনার কাছ থেকে অর্ডার করে আনিয়ে নিতে পারেন।
তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনারা ফিডব্যাক দিতে ভুলবেন না। ক্যারামেল টিটা অবশ্যই ট্রাই করবেন, আর চিকেন কারিটাও ট্রাই করে আমাকে জানাবেন কেমন হলো।